Bright ম্যাথের পক্ষ থেকে একটি নতুন ভিডিও দেখানো হচ্ছে। যে এখানে আবৃত দশমিক ভগ্নাংশ থেকে কি করে সামান্য ভগ্নাংশে আনা যায়। এখন আবৃত দশমিক ভগ্নাংশ দুই প্রকার, একটা হচ্ছে শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ আর মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ। যেমন শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ, যেমন দশমিকের পর থেকেই যদি এই আবৃত শুরু হয়, সেটা হচ্ছে শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ। এটাকে সামান্য ভগ্নাংশে কী করে করা যায়? এখানে যেহেতু পয়েন্টের আগে শূন্য আছে, তাহলে পূর্ণ সংখ্যা এখানে কিছুই নেই, শূন্য প্লাস শূন্য দেওয়া যায় আর না দেওয়া তাই। তাহলে শুদ্ধ আবৃত দশমিক 3/9, 3/9। এখানে যেহেতু আবৃত সংখ্যা একখানা, সেই কারণে হরে শুধু 9 আর উপরে 3। এবারে কাটাকাটি করলে কি হচ্ছে? 3 একে 3, 3 ত্রিকে 9 সমান 1/3। যেমন আরেকটা সংখ্যা শুদ্ধ আবৃত দশমিক 1.25, এখানে পয়েন্টের পর থেকেই আবৃত শুরু, সুতরাং এটা শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে এখানে এইটা থেকে কি করে সামান্য ভগ্নাংশে আনা যায়? পয়েন্টের আগের যে সংখ্যাটা ওইটাকে পূর্ণ সংখ্যা 1 প্লাস, আর যেহেতু পয়েন্টের পর থেকে আবৃত শুরু সেই কারণে তাহলে উপরে হবে 25, আর যেহেতু আবৃত এখানে দুটো ঘর আছে তাহলে হরে দুটো 9 হবে। তাহলে এখানে আর লব আর হরে কাটাকাটি যাচ্ছে না, সেই কারণে তাহলে ভগ্নাংশটা হচ্ছে 1 পূর্ণ 25/99। এরপরে মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ, সেটা আবার কি না পয়েন্টের পর যদি একটা সংখ্যা থাকে এবং তারপরেই যদি আবৃত শুরু হয়, মানে পয়েন্টের পর থেকে কিন্তু আবৃতটা শুরু হচ্ছে না, এটা মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে এখানে যেহেতু পূর্ণ সংখ্যা শূন্য আছে, শূন্য প্লাস লেখা আর না লেখা সমান, তাহলে পুরো পয়েন্টের পরে পুরো সংখ্যাটা একবার লেখা হচ্ছে 27।
মাইনাস অনাবৃত, মানে আবৃত আছে 7-এর মাথায়, তাহলে অনাবৃত অংশটা হচ্ছে কেবলমাত্র 2, তাহলে 27 থেকে 2 বাদ দেওয়া হচ্ছে। আর নিচে পয়েন্টের পর যেহেতু আবৃত সংখ্যা কেবলমাত্র 7, তাহলে আবৃত সংখ্যা যেহেতু একখানা সেহেতু একটি 9 হবে, আর অনাবৃত হচ্ছে একটি, তাহলে একটি শূন্য। এখানে আরেকবার বলা যাচ্ছে যে পুরো সংখ্যাটা মানে পয়েন্টের পর 27 লেখা হচ্ছে, মাইনাস অনাবৃত, আর আবৃত যতগুলো ততগুলো নয়, আর অনাবৃত যতগুলো ততগুলো শূন্য। এরপরে এখানে মাইনাস করলে কত হচ্ছে 90, আর উপরে হচ্ছে 25। এবার এখানে একটু কাটাকাটি করা যায়, পাঁচে 5 পাঁচে 25 আর 18 পাঁচে 90, তাহলে ভগ্নাংশটা হলো 5/18। ঠিক আরেকটি ভগ্নাংশ দেখানো হচ্ছে, এটাও মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে পয়েন্টের আগে যেহেতু 3 আছে, 3 প্লাস, এবারে পয়েন্টের পরে 3 6, তাহলে পুরোটাই লেখা আছে উপরে, আর মাইনাস অনাবৃত, এখানে অনাবৃত পার্টটা হচ্ছে কেবলমাত্র 3, এই জন্য 3 মাইনাস করা হচ্ছে। আর হরে হচ্ছে যেহেতু আবৃত হচ্ছে একখানা, তাহলে শুধু একখানা নয় হবে, আর অনাবৃত যেহেতু একখানা সংখ্যা আছে তার জন্য একটি শূন্য। এবারে 3 প্লাস, এবারে উপরে মাইনাস করলে 33। এবার এখানে কাটাকাটি করা হচ্ছে, 3-এর নামটা 3 11 33, 3 30-এর 90, তাহলে এবারে 3 প্লাস 3 প্লাস 30 11, এবার এটাকে একসঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে 3.11/30। এইভাবে খুব সহজেই আবৃত দশমিক ভগ্নাংশ থেকে সামান্য দশমিক ভগ্নাংশ খুব সহজে করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।